সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের চ্যানেলে জমি জমার সমস্যা এবং সমাধান আলোচনাতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে একটি খুবই ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে জমির কোন কোন সমস্যা নিয়ে কোন আদালতে মামলা করবেন। সাপোজ আপনার একটি সমস্যা হয়েছে, আমি বিস্তারিত আলোচনা করছি যে আপনার একটা যে কোনো একটা সমস্যা হয়েছে, আপনি বুঝতে পারতেছেন না যে আপনি আসলে কোন আদালতে এটার প্রতিকারটা পাবেন। এই ধরনের একটি আলোচনা হতে যাচ্ছে দর্শক আজকে। তো আপনারা এই চ্যানেলের মাধ্যমে কোন কোন বিষয় জানতে চাচ্ছেন, কোন কোন সমস্যা আপনি পড়ে রয়েছেন জমি জমা বিষয়ে, সেই সমস্ত বিষয়গুলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। কোন বিষয়গুলো আপনি ভিডিও দেখতে চান বা ভিডিও করলে আপনার উপকার হয়, সেই সমস্ত কমেন্ট বক্সে অবশ্যই লিখে রাখবেন। আমি সেগুলোর উপরে ভিডিও তৈরি করবো আপনাদের জন্য। আচ্ছা দর্শক, এখন প্রশ্ন হলো যে কোন কোন সমস্যার কারণে কোন আদালতে মামলা করতে হবে বা সেই মামলাটার নাম কি। আমি জজ কোর্টে গেলাম, জজ কোর্টে আমি কি মামলা করব, সেটার নাম কি, এই ধরনের একটা টপিক নিয়ে আলোচনা শুরু হচ্ছে। দর্শক, আমি মোটামুটি 8 ধরনের মামলা বিষয়ে বের করেছি যে 8 ধরনের মামলা সাধারণত জমি নিয়ে হয়ে থাকে, আরও বেশি হতে পারে, কিন্তু মিনিমাম এই 8 ধরনের মামলাটা হয়ে থাকে। যেমন প্রথমেই 1 নম্বরে যেটা, সেটা হচ্ছে মালিকানা চেয়ে মামলা। আপনি হয়তো রেকর্ড করাতে পারেননি, কিন্তু আপনার দলিল আছে, আপনার বাবার দলিল আছে বা আপনার দাদার কোনো কালো জমি ক্রয় করেছিল, হয়তো সিএস রেকর্ডের মালিকের কাছ থেকে ক্রয় করেছে বা এসএ রেকর্ডের মালিকের কাছ থেকে ক্রয় করার পরে সে পরলোক গমন করেছে, কিন্তু এরপরে আর আপনারা খোঁজখবর রাখেননি। এর মধ্যে বিএস রেকর্ড বা অন্যান্য রেকর্ড অন্য মানুষের নামে হয়ে গেছে। তাহলে আপনাকে কোন মামলা করতে হবে? তাহলে আপনাকে মালিকানা চেয়ে মামলা করতে হবে। আগে তো মালিকানাটা প্রমাণ করতে হবে, এরপরে সেন দখল। তো মালিকানা প্রমাণ করানোর জন্যে এই যে মামলা, একে বলা হয় ঘোষণামূলক মামলা। এটি সুনির্দিষ্ট প্রতিকার আইন 1870 সালের 42 নম্বর ধারাতে করা হয়ে থাকে ঘোষণামূলক মামলা। ঘোষণামূলক মামলা ইংরেজিতে বলা হয় টাইটেল স্যুট, সত্যের মামলা, এই তিনটা নামে হয়। একটা ঘোষণামূলক মামলা টাইটেল স্যুট, আর একটা সত্যের মামলা। এটা মালিকানা প্রমাণ করার জন্যে, আপনার যে মালিকানা আছে এটা কোর্ট ঘোষণা দিয়ে দিবে যে হ্যাঁ, এই জমিতে আপনার সত্য আছে বা মালিকানা আছে। এটা কোথায় করবেন দর্শক? এটি টাকার অঙ্কের উপর নির্ভর করে।
একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আছে, সেই সর্বনিম্ন টাকা থাকলে আপনি সহকারী জজ কোর্টে মামলা করবেন। আপনার যে উপজেলা আছে সেই উপজেলার যে সহকারী জজ কোর্ট, উনি জেলাতে বসে, সেই সহকারী জজে আদালতে আপনি মামলা করবেন। আবার যদি টাকার অঙ্ক অনেক, জমির অঙ্ক বেশি হয়ে যায়, জমির যে ভ্যালুয়েশন, তাহলে জেলা যুগ্ম যে আদালত আছে সেখানে মামলা করবেন। 2 নম্বরে যে মামলার কথাটা আমি বলেছি সেটা হচ্ছে বন্টন মামলা বা বাটোয়ারা মামলা, পার্টিশন স্যুট। এটি কেন করা হয় দর্শক? কারণ দেখা যায় যে উত্তরাধিকার সূত্রে যখন আপনারা কেউ মালিক হচ্ছেন বা জমি মালিক হচ্ছি আমরা, তখন কেউ কেউ থাকে যে ভালো জমিটা খায়, ভালো জমিটা ভোগ করে সেই লোকটা, অথবা একটা লোক বিদেশে আছে আজকে 25 বছর যাবত সে আর আসছে না, বা এমন এমন কিছু ঘাড়তেরা লোক থাকে যে যারা বন্টন নামাতে আসতে চায় না, তখন বাধ্য হয়ে আদালতে এই মামলাটা করতে হয়। এটাকে বলা হয় বন্টন মামলা বা বাটোয়ারা মামলা। এই মামলাটাও আপনি সহকারী জজ আদালতে করতে পারেন। আর টাকার পরিমাণটা যদি বেশি হয়ে থাকে জমির ভ্যালুয়েশন, তাহলে যুগ্ম জেলা জজ আদালতে। আচ্ছা, 3 নম্বর হচ্ছে যে দখল উচ্ছেদ মামলাটা। দখল উচ্ছেদ মামলা এটি আপনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অর্থাৎ দেওয়ানি আদালতে করতে পারেন, সহকারী জজ কোর্টে করতে পারেন, অথবা ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে এডিসি পদমর্যাদার একজন জেলা ম্যাজিস্ট্রেটের কাছে আপনারা এই মামলাটা করতে পারেন। এর নাম হবে দখল উচ্ছেদ। কখন করবেন? আপনার জমি জোর করে, আপনার মালিকানা আছে, আপনার সমস্ত বৈধ ডকুমেন্ট আছে, রেকর্ড আপনার, দলিল আপনার, কিন্তু খাচ্ছে অন্যজনে, তাকে আপনি ওঠাতে পারছেন না, তখন যে কাজটা করতে হয় সেটা হচ্ছে দখল উচ্ছেদ মামলা। দর্শক, ভিডিওটি লম্বা হবে, একটু ধৈর্য সহকারে শুনুন, অনেক উপকার হবে। এর মধ্যে যারা লাইক কমেন্ট করেছেন তাকে ধন্যবাদ, আর যারা এখনও করেনি অবশ্যই প্লিজ লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, 4 নম্বর হচ্ছে দলিল বাতিল চেয়ে মামলা। কখন করা হয় দলিল বাতিল চেয়ে মামলা? যখন জাল দলিল করা হয়, আপনি বুঝলেন যে আপনার জমি অন্য কেউ বিক্রি করে দিয়েছে, বা আপনার জমির প্রাপ্যতা আছে একজনের হয়তো 10, সে হয়তো 20% বিক্রি করেছে, এরকম আর কি। যে কোনো উপায়ে অর্থাৎ দলিলটা বাতিল করতে হবে, তো এটাকে বলা হয় দলিল পণ্ডের মামলা। এটা সহকারী জজ করে আদালতে করতে হয়। আচ্ছা, এটি আইনটা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 39 নম্বর ধারা। আচ্ছা, এরপর আছে নিষেধাজ্ঞা মামলা, ইনজাংশন স্যুট যাকে বলা হয়। নিষেধাজ্ঞা মামলা অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা হতে পারে, চিরস্থায়ী নিষেধাজ্ঞা হতে পারে, এরকম আর কি। যেমন আপনার সম্পত্তিতে, জমিতে যদি কেউ জোর করে প্রবেশ করতে চায়, কিংবা আপনি একটা বিল্ডিং তৈরি করছেন, সেই বিল্ডিং তৈরিতে বাধা দিচ্ছে কেউ, যে সে হয়তো নিজে দাবি করছে যে এই জমিটা আমার, এখানে তুমি বিল্ডিং করো না, এরকম। অথবা আপনার যে চলাচলের রাস্তা, সেই চলাচলের রাস্তা আপনাকে হাঁটতে দিচ্ছে না, বাধা দিচ্ছে, জোর করছে। এই সমস্ত ক্ষেত্রে অর্থাৎ আপনার নিজের অধিকার কেউ যদি ব্যাহত করে, এই সমস্ত ক্ষেত্রে আপনি নিষেধাজ্ঞা মামলা করতে পারেন। 145 ধারাতে যে মামলাটা করা হয় এডিএম কোর্টে, এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, উনি জেলা প্রশাসকের আন্ডারে একজন magistrate, additional district magistrate, ADM court. কি মামলা? নিষেধাজ্ঞা মামলা। নিষেধাজ্ঞা মামলা কিন্তু আপনি সহকারী জজ কোর্টে করতে পারেন, ঠিক আছে? সহকারী জজ কোর্টে করলে হয় সেটা চিরস্থায়ী মামলা হয়ে থাকে, অন্তর্বর্তীকালীন মামলা করেন এবং চিরস্থায়ী মামলা করতে পারেন। আর এডিএম কোর্টে যেটা করবেন সেটা নির্দিষ্ট সময়ের জন্য, খুবই সংক্ষিপ্ত সময়ের জন্য, যে আপনাকে যদি কেউ কাজে বাধা দেয়, আপনার জমিতে প্রবেশ করতে বাধা দেয়, সেক্ষেত্রে আপনি এডিএম কোর্টে করতে পারেন, মামলা করতে পারেন। এটাকে বলা নিষেধাজ্ঞা মামলা। আচ্ছা, এরপরে যে মামলাটা হচ্ছে সীমানা নির্ধারণ সংক্রান্ত মামলা। এটি সহকারী জজ কোর্টে করতে হয়। এটি মনে বোঝানোর কিছু নেই যে সীমানা নির্ধারণ হচ্ছে আপনার জমির যে বর্ডারটা আছে, বাউন্ডারিটা আছে, সেখানে হয়তো কেউ বললো যে এখানে তো আমার 2 হাত জায়গা আছে, মুশকিল। তখন যদি স্থানীয় লোকজনের যে সালিশ আছে সেটাও মানল না, স্থানীয় আমিন যারা আছে তাদের কথাও মাপমাপি সে মানে না, তখন কিন্তু বাধ্য হয়ে এই সীমানা নির্ধারণ চেয়ে একটা মামলা করতে হয়। সেটা সহকারী জজ কোর্টে করতে হবে। এরপরে ট্রাইব্যুনাল মামলা আছে, যেমন ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল মামলা। এটা কেন করা হয় দর্শক? ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল মামলাটা করা হয় জমির যদি আপনার নামে ভুল রেকর্ড হয়ে থাকে, আপনার জমি আমার নামে রেকর্ড হয়ে গেছে, বা আপনার জমিতে 10 শতাংশের জায়গায় 5 শতাংশ এসেছে, বা এরকম আরও অনেক ধরনের মামলা থেকে থাকে কারেকশনের জন্য, অর্থাৎ জমি সংক্রান্ত ভুল রেকর্ড হয়েছে তার জন্য আর কি। সেক্ষেত্রে আপনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করতে পারেন। এটি প্রত্যেকটা জেলাতে একটা করে থাকে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল। এটি শুধুমাত্র রেকর্ডের যে ভুলগুলো আছে সেটা করার জন্যে। আচ্ছা, আর সর্বশেষ আমি একটা করেছি, সেটা হচ্ছে নামজারি সংক্রান্ত মামলা। নামজারি সংক্রান্ত মামলাটা সাধারণত সহকারী কমিশনার ভূমি অফিসে করতে হয়। যেমন নামজারি করাটাও সহকারী কমিশনার ভূমি অফিসে করতে হয়, নামজারি আবেদন করতে হয়। আপনার জমি যদি আপনি জমি ক্রয় করে থাকেন বা উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকেন, তাহলে আপনি নামজারির জন্য একটা আবেদন করবেন। এই যে নামজারির জন্য আবেদন করা, এটা কিন্তু একটা মামলা, নামজারি মোকদ্দমা বলা হয়ে থাকে এটাকে। আচ্ছা, এখন যদি এই নামজারি আপনার জমি কেউ নামজারি করে নিয়ে গেছে, আপনি জানেন না, বা জানলে পরেও দেখা গেছে যে এক মালিক দুজনের কাছে বিক্রি করেছে, তো আপনার কাছে বিক্রি করেছে, আরেকজনের কাছে বিক্রি করেছে, তো আপনারটা জমি আগে ক্রয় করা আর অন্যজনেরটা পরে ক্রয় করা, তাহলে সে আগে জমি ক্রয় করে নিয়ে গেছে, কিন্তু মূলত পাবেন জমি আপনি। তখন আপনার কি করতে হবে? ওই নামজারির বিরুদ্ধে একটা মামলা করতে হবে, মিসকেস করতে হবে। এই মিসকেসও সহকারী কমিশনার ভূমি অফিসে করতে হয় এবং এটি ভূমি সংক্রান্ত মামলা। তো এই যে জমি জমা নিয়ে এই সমস্ত মামলাগুলো সাধারণত বাংলাদেশে চলমান আছে, প্রচলিত আছে। তো আপনারা দর্শক জানলেন যে কোন সমস্যার কি নাম এবং কোন আদালতে যেতে হবে, এটা ব্যাপার। দর্শক, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বা এতটুকু উপকার হলে অবশ্যই লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।